আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন তো আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি। দেখেন আমার সম্মুখে কিছু প্রিমিয়াম কিছু ড্রেস রয়েছে, যেগুলো আপনার খুবই রিজনেবল একটি প্রাইস থাকবে এবং কোয়ালিটি থাকবে এতটা বেস্ট, খুবই চমৎকার কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম একটি কালেকশন থাকবে, ঠিক আছে। দেখেন এখানে আপনার প্রায় আটটার মতো ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু আপনার চার পিসের সেট করা আছে। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রথম যে ডিজাইনটা আপনাকে দেখাবো সেটা থাকবে আপনার ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে থাকে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, ঠিক আছে। এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটি থ্রি পিস থাকবে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর কালার। এটার নাম থাকবে আপনার জয়পুরি মামা কটন, যেটার প্রাইস থাকবে বর্তমান মূল্য পাঁচশো তিরিশ টাকা। আগে ছিল এটার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, বর্তমানে একটি অফার মূল্য থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর পাকিজা র্যাঙ্কের প্রসেসিং করা জয়পুরি মামা কটন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন দোপাট্টাটা কতটা সুন্দর, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচশো থেকে সুন্নতি দোপাট্টা থাকবে। আর যদি কালার চার্টটা দেখাই, প্রত্যেক প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার চারটা করে কালার চার্ট করা আছে। দেখেন প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালারগুলো থাকবে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যা শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর আমাদের শোরুম ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটি কালার থাকবে। এটা থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ সাথে থাকবে সেলোয়ার কাপড়টা। এটা থাকবে ওড়নাটা পরিপূর্ণ একটি নামাজ একটি ওড়না থাকবে, খুবই বিশাল সাইজের একটি নামাজ ওড়না, কিং সাইজ, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেম ডিজাইনটা আপনার চারটা করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যা শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। দেখেন পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভফুল, ঠিক আছে। সেম ডিজাইনটা আপনার এই ডিজাইনটা বিশেষ করে আপনার তিনটা করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটি যদি আমি কথা বলি, কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। গরমের মধ্যে খুবই আরামদায়ক একটি কাপড় থাকবে। আর পায়জামার কাপড়টা সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পায়জামার কাপড় থাকবে, প্রিমিয়াম, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু হয়ে যাবে। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। অনেকে বলেন যে ভাই এইসব জামাতে হাতা হয় না, তাদেরকে বলছি এটা কিন্তু সবার জন্য হবে, যত হেলদি হোক সবার জন্য হবে। দেখেন এটা থাকবে ওড়নাটা, দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটি বিশাল সাইজের ওড়না থাকবে। আর যদি কালার চার্টটা দেখাই, প্রত্যেকটা ডিজাইনে আপনার তিন ডিজাইনটা আপনার বিশেষ করে তিনটা কালার করা আছে, এগুলো কিন্তু সেট বাই সেট ধরে নিতে হবে। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, তারা কিন্তু বরাবরের মতোই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আপনার আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারেন। দেখেন তো ফুলটা কতটা সুন্দর। আর যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আর কি বলবো, এই কোয়ালিটিতে যদি আপনি বিজনেস করতে পারেন, খুব বেশি আপনি প্রফিট করে কিন্তু সেল করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি কোয়ান্টিটি অনুযায়ী এটার প্রাইস থাকবে খুবই চিপ রেটে কি বাজেটের মধ্যে। এবং এটা রং কোষ নিয়ে যদি কথা বলি, রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাপড়ের প্রিন্ট থাকবে খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভফুল ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে প্রিমিয়াম, ঠিক আছে? যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে ভাই, আর দেরি করবেন না। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন যখন ইচ্ছা তখনই আসতে পারবেন আমাদের শোরুমে। সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এবং ঘরে ঘরে বসে কিন্তু আপনি নিতে পারবেন এত প্রিমিয়াম কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ডিজাইনের আপনার দেখেন নির্দিষ্ট করে চারটা করে কালার চার্ট করা আছে, সেগুলো কিন্তু আপনার সেট বাই নিতে হবে। আর প্রত্যেকটা কালারের যে চার্টগুলো আমরা করেছি এতটা প্রিমিয়াম করে কালার চার্ট করেছি যে আপনি যদি আপনার কাস্টমারকে এই ডিজাইনগুলো দেন, আমার মনে হয় না কোনো এক পিস আপনি না সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে বিশেষ করে এক্সচেঞ্জ ফেসিলিটি, যেটা আপনার বাংলাদেশে অন্য কোথাও অন্য কোনো শোরুম দিবে না, পাইকারি প্রতিষ্ঠান দিবে না। আমরা এমন একটি এক্সচেঞ্জ ফেসিলিটি দিয়েছি, আপনারা ধরেন সাপোজ আমার থেকে আট পিস বা বারো পিস প্রোডাক্ট নিয়েছেন, সেখান থেকে আপনি কিছু সেল করতে পারছেন, কিছু সেল করতে পারবেন না, সেগুলো কিন্তু আপনি যে কোনো সময় যে কোনো পর্যায়ে আপনি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন যে কোনো কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু সবাই দিবে না। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই নাইসফুল, খুবই অ্যাট্রাকটিভফুল। আর আপনি যদি নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করার চিন্তা করে থাকেন যে আপনি কি কোয়ালিটি নিয়ে বিজনেস করলে আপনি শুরুতে বিজনেস করবেন, তাদেরকে বলছি আপনারা ভাই আপনারা এই কোয়ালিটি কালেকশন নেন, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে এতটা বেস্ট এবং কাপড়ের রেঞ্জ অনুযায়ী প্রত্যেকটা কাপড়ের প্রাইস থাকবে এতটা চিপ রেটে কি বাজেটের মধ্যে, যেটা আপনার বলা বাহুল্য। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন প্রত্যেকটা দিন আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায়, যে আপনি যদি আপনার কাস্টমারকে দিতেন আরো বেশি অর্ডার পেতেন। এই জন্য আপনারা আমাদের ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন। দেখেন ভাই ডিজাইনগুলো কি, প্রিন্টগুলো কি, কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা নিজেরা মূল প্রস্তুতকারক। আলহামদুলিল্লাহ যে আপনি বিজনেস করে কখন সফল হতে পারবেন, আপনি ব্যবসা করে তখনই সফল হতে পারবেন যখন আপনি সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে আপনি বিজনেস করতে পারবেন। দেখেন দেখেন ওড়নাটা কতটা সুন্দর, পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, কিং সাইজে কি ওড়না, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর আমাদের শোরুমের ঠিকানা ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বলতে গাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমে কিন্তু আপনারা কি কি পাবেন, আমাদের শোরুমে আপনারা দেখেন আমরা ফুল শোরুম জুড়ে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন পাবেন, যে সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে বাটিক, বাটিক থেকে থ্রি পিস, সব ধরনের মানে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি কালেকশন আছে সবগুলো কিন্তু আমার একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
আর আমাদের শোরুমের ঠিকানা হল ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? আপনার বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনি নিতে পারবেন। আমার একটা শোরুমে আপনারা এমন এমন কালেকশন পাবেন যে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠানকে নতুনভাবে দাঁড় করাতে যত ধরনের কোয়ালিটি লাগে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু যে কোনো সময় এভরিথিং সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।